কোল্ড স্টোরের আলুর মজুত কমাতে সীমানা খোলার আর্জি। রাজ্যের হিমঘরগুলিতে এত আলু মজুত যে তা কৃষক এবং বাজারের পক্ষে আশঙ্কাজনক, দাবি পশ্চিমবঙ্গ কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের। সংগঠনের সহ সভাপতি শুভজিৎ সাহা মঙ্গলবার জানান, মোট 475টি হিমঘরে 4.1 লক্ষ টন আলু রয়েছে, অর্ধেকই অন্য রাজ্য ব্যবহারের। কিন্তু 28শে নভেম্বর থেকে রাজ্য সরকারের নির্দেশিকা অনুযায়ী বাইরের রাজ্যে তা পাঠানো বন্ধ। অবিলম্বে সীমানা না খুললে পরের বছর নতুন আলু ঢুকতে সমস্যা হবে, চাষিদের ক্ষতি হবে, দামও আরও বাড়তে পারে। কয়েকদিন পরেই বাজারে চলে আসবে নতুন আলু, কিন্তু কোল্ড স্টোরে এখনও মজুত লক্ষ লক্ষ প্যাকেট আলু। তাই মজুত আলুর ভবিষ্যৎ কী হবে এই নিয়ে দুশ্চিন্তায় ব্যবসায়ী থেকে কৃষকেরা। রাজ্য সরকারের নির্দেশ মতো ভিন রাজ্যে আলু পাঠানো বন্ধ রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আর্জি ব্যবসায়ীদের, হিমঘরে এখনও প্রচুর আলু মজুত রয়েছে। ডিসেম্বরের মধ্যে সেই আলু বাইরে বার না করা হলে তা নষ্ট হয়ে যাবে। সেই কারণে অবিলম্বে বাইরের রাজ্যে আলু রফতানিতে কড়াকড়ি তুলে নেওয়া হোক। এদিকে আলু নিয়ে চরম তৎপরতা প্রশাসনের মধ্যে। ইতিমধ্যে জেলার এক প্রান্ত থেকে অপর প্রান্তে আলু যাতে কোনোভাবেই না যেতে পারে সেজন্য রাজ্য সড়ক সহ বিভিন্ন জায়গায় কড়া প্রশাসনের নজরদারি। বিভিন্ন জায়গায় রাজ্য সড়কের ওপর করা হয়েছে চেকপোস্ট। পশ্চিম মেদিনীপুরের আলু মূলত ঝাড়খণ্ড ও ছত্তিশগড়ে যায়, কিন্তু এবছর বাজার দর বেশি থাকায় আলু বাইরের রাজ্যে পাঠানোয় রাজ্য সরকার কড়াকড়ি শুরু করেছে বলে দীর্ঘদিনের অভিযোগ ব্যবসায়ীদের। অভিযোগ, মুখ্যমন্ত্রী একবার আলু রফতানি বন্ধ করার কথা বলেছিলেন বাজারে আলুর দাম নিয়ন্ত্রণের উপায় ভেবে। তারপর থেকেই রাজ্যের সীমানায় আলুর গাড়ি আটকানো শুরু হয়। এ নিয়ে আলু ব্যবসায়ীরা রাজ্য সরকারের সঙ্গে বৈঠকে বসলেও এখনও পর্যন্ত কোনো সুরাহা হয়নি। আলু ব্যবসায়ী সূত্রে খবর, পশ্চিম মেদিনীপুরে হিমঘরে এখনও 1,65,000 মেট্রিক টন আলু মজুত রয়েছে। এর মধ্যে চন্দ্রকোনা 1 ও 2 নম্বর ব্লক মিলিয়ে কোল্ড স্টোরগুলিতে এখনও আলু মজুত রয়েছে 10,81,620 প্যাকেট। ভিন রাজ্যে আলু পাঠাতে না পারায় কোল্ড স্টোরে যে মজুত আলু রয়েছে সে আলু নিয়ে এখন দুশ্চিন্তায় কোল্ড স্টোর কর্তৃপক্ষ থেকে শুরু করে ব্যবসায়ীরা। সংগঠনের বার্তা, ডিসেম্বরে 6.1 লক্ষ টন মজুতের মধ্যে 2 লক্ষ বেরিয়েছে। শীতের আনাজ ওঠায় বাদবাকির অর্ধেকও 31 ডিসেম্বরের মধ্যে বেরোবে না। অথচ সরকারি নির্দেশ, ওই দিনের মধ্যেই হিমঘরগুলিতে আলু মজুত ফুরোতে হবে। জানুয়ারি ফেব্রুয়ারিতে সেগুলি রক্ষণাবেক্ষণের পরে মার্চে ঢুকবে নতুন আলু। ফলে ডিসেম্বরে মজুত শূন্য না হলে প্রক্রিয়াটা থমকে যাবে। রাজ্য এই মেয়াদে বাড়ালেও নতুন আলুর জন্য সময় হিমঘর প্রস্তুত হবে না। এতে চাষিদের ক্ষতি হতে পারে, আলুর দাম বাড়তে পারে বাজারে। এতেই বিপাকে পড়েছেন আলুর কারবারিরা। তাই তারা সরকারের কাছে দাবি জানাচ্ছেন, আলু বাইরে পাঠানোর অনুমতি দেওয়া হোক। এখন দেখার কোল্ড স্টোরেজে মজুত আলুর ভবিষ্যৎ কি হয়।
লোকালেও যেতে দিচ্ছে না, এমন একটা অবস্থা হয়েছে।
কবে শেষ টাইম, কবে কোল্ড স্টোরেজ থেকে আলু বার করা?
আমাদের তো নভেম্বরের লাস্ট হওয়ার কথা, আবার এক্সটেনশন করিয়ে ডিসেম্বর করিয়েছে। তা ডিসেম্বরেও তো আজকে হয়ে গেল আপনার 20 তারিখ। কবে শেষ হবে, কবে চেম্বারের কাজ হবে, কবে ইয়ে হবে, এই তো শেষ হতে তো জানুয়ারি মাস পুরো লেগে যাবে।
বার করছে না।
ব্যবসাদার আলু বার করছে, আর যেতে দিচ্ছে না, তো বার করবে কী করে?
তাহলে কবে কি আলু শেষ হবে মনে করছেন?
তো এইরকম যদি অবস্থা চলে তো ফেব্রুয়ারি পর্যন্ত টেনে দেবে মনে হচ্ছে।
নতুন আলু তো মরশুম শুরু হয়ে গেছে।
আর নতুন আলু তো এবারে তো বেরোতে শুরু করে দিয়েছে।
পুরানো আলু খাবে আর লোকে?
আর পুরনো খাবে কি বলুন না, আপনারাই বলুন।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণেন্দু পান।
আলুর পরিস্থিতি বর্তমান যা পরিস্থিতি, আমাদের বিশেষ করে পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়ার খুবই অনুন্নত মানের আলু। সেই আলু যদিও চাষিদের সব আছে, কিছু কিছু ছোট ব্যবসাদার কিনেছিল, তারা কোনোভাবেই বিক্রি করতে পারছে না। এবং একটা জেলার থেকে অন্য জেলায় যে আলুটা নিয়ে যাবে সেটি কোনো আমরা সঠিকভাবে পরিষেবা নিতে পারছি না। স্টোরের গেট থেকে বেরালেই কোথায় যাবে, কি এই আলু কীভাবে কি বিক্রি করা যাবে, সেই জন্য সরকার বাহাদুরকে বলবো যাতে করে আমাদের এই অনুন্নত
কারা বলছে আলু কোথায় যাবে, কিভাবে কি হবে?
পুলিশ বলছে, প্রশাসন বলছে, তাদেরকে জিজ্ঞাসা করলে তারা শুধু একটা কথাই বলতে চাচ্ছে যে আলু আমাদের ঘেরা নির্দেশ আছে।
নির্দেশ আছে।
নির্দেশটা তারা অ্যাকচুয়াল কীভাবে কি নির্দেশ সেটা বলছে না, বলছে আমাদের উপরের অর্ডার আছে, কোনোভাবেই এক জেলা থেকে আলু বেরাবে না।
আলু বেরোবে না।
তাহলে এই মতো অবস্থায় আমরা যে ছোটোখাটো ক্ষুদ্র ব্যবসাদার কিছু কেমন বন্ড কিনেছিলাম, সেই বন্ড পর্যন্ত বিক্রি করতে পারছি না। এই সময় চাষিরা এসে আমাদের উপরে বলছে যে যেটুকু বন্ড নিয়েছো সেটুকুই পয়সা দাও, আমাদের সংসার চলার মতো পয়সা আমরা দিতে পারছি না। তাদের কাছে আমরা করজোড়ে অনুরোধ করছি যে থামো, সরকার বাহাদুর মনে হচ্ছে 2-4 দিনের মধ্যেই বর্ডারটা খুলে দেবে, এই আলুটুকুই বেচাকেনা করে তবেই তোমাদের আমরা পয়সাটা দিতে পারবো।
কোল্ড স্টোরেজ এখন তাহলে প্রচুর আলু মজুত আছে।
কোল্ড স্টোরেজে যে আলুটা আছে কোনোভাবেই আমাদের রাজ্যের লোক যদি 15 টাকাও কেজি হয় তবুও খেতে পারবে না।
আজকে কত টাকা আলুর দাম?
আজকে আমাদের এখানে সর্বনিম্ন আলুর দাম 1900 টাকা, তাও খরিদ্দার নেই।
আপনার নাম?
স্বচ্ছ। আমার নাম অরুণ হাতি।
চন্দ্রখানা বর্তমানে চন্দ্রকোনার যে ১ নম্বর চন্দ্রকোনাটাতে দুটো ব্লকে ভাগ, ১ নম্বর ব্লক এবং ২ নম্বর ব্লক। আমাদের ১-২ ব্লকে পরিস্থিতি খুব খারাপ, কারণ এখানে অনুন্নত মানের আলু কেবাইশ এবং পোগরাজ এবং যে জ্যোতিটা আছে সেটা এত সাইজ ছোটো, সেটা কলকাতা বা লোকাল মার্কেটে লোক কেউ খায়নি। অতএব এই আলুটা ভিন্ন রাজ্যে না গেলে এই আলুটা কোনোদিনই শেষ হবে না। আজ অবধি ধরুন আমাদের আলু ১ তারিখ থেকে আমাদের আলুটা ব্যালেন্স হয়ে গেছে, এই দুটো ব্লক মিলে 10,81,620 প্যাকেট এখনও আমাদের আলু রয়েছে। সময়টা বুঝতেই পারছেন, যদি এটা কি বলবো, যদি এটা মানে যদি এই সময়সীমাটা সরকার বাড়িয়েছে, তাই সরকার বাহাদুর যেটা আগে বলেছিলেন এই তারিখের ভিতরে আলু নামিয়ে নিতে হবে, সেটা হলে আলুটা পচা যাবে। আমি সরকার বাহাদুরের কাছে একটা অনুরোধ করব, মানে আজে কালে যদি বর্ডারটা না খুলেন, এই আলুটা প্রচুর টাকা মূল্য, এই প্রচুর টাকা মূল্যের সম্পদটা কিন্তু নষ্ট হবে, আমার দেশের সম্পদ নষ্ট হবে এবং অনেক চাষি এবং ছোট ছোট ব্যবসায়ীদের একবারে শেষ হয়ে যাবে, খুব ভাঙা হয়ে গেছে। সর্বোপরি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যিনি বলছেন যে আমাদের কলকাতা এবং লোকাল মার্কেটে আমাদের আলুর দামটা কমাতে হবে, তাই আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, কি করে কমবে? আপনার কলকাতা গাড়ি, পূর্ব মেদিনীপুর গাড়ি, পশ্চিম মেদিনীপুরের সমস্ত লোকাল যে গাড়ি আছে সে গাড়িগুলিকেও ছাড়ছে না, ছোট ছোট পিক আপ ভ্যান, ক্যান্টার গাড়ি ছাড়ছে না,
পুলিশ কি বিভিন্ন জায়গায় নাকা চেকিং করে আটকাচ্ছে?
আর বিভিন্ন জায়গায় নাকা চেকিং করছে এবং সে হয়রানির শেষ নাই। যার জন্যে আজ থেকে কাল পর্যন্ত এত নাকা চেকিং হয়েছে। আমি এটা মাননীয় মন্ত্রী বেচারাম বাবুকেও ব্যাপারটা অবগত করেছি যে দাদা, আপনারা যে বলছেন লোকাল মার্কেটে আলুর দামটা কমাতে হবে, কিন্তু কোনো সিঙ্গুরগামী গাড়ি বা কোনো লোকাল গাড়ি কোনো মতে যেতে দিচ্ছে না পুলিশ। তাহলে দুশ্চিন্তায় মানে মানুষ আমাদের ভেঙে পড়েছে। আমি পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়ার কথা বলবো। আমি সরকার বাবুদের কাছে একটা কথা বলবো, উনি উনার নেট দিয়ে কত আলু আছে, পরিস্থিতিটা কি উনি জানলেই বুঝতে পারবেন যে আগামী দিন কি অবস্থা পরিস্থিতিটা হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম মুকুল ঘোষ।
সারথী নন্দী ও অর্পিতা বণিকের রিপোর্ট, DESHER SAMAY।